প্রিয় বন্ধুরা, ফোরাত নদীকে ঘিরে সে 1450 বছর আগের যে হাদিস সেটা কিন্তু সত্য হতে চলেছে। বর্তমানে কি ফোরাত নদীর অবস্থা কি জানেন যে কেমন অবস্থানে পৌঁছেছে ফোরাত নদী? তো 2020 সালের কথা যদি চিন্তা করেন, 2020, 21, 22, 23 এই 4 বছরের কথা যদি চিন্তা করেন তাহলে দেখবেন সেই 4 বছর আগের থেকে বর্তমানে কিন্তু ফোরাত নদীর অবস্থা একেবারেই করুণ বা খারাপ অবস্থানে আছে, অর্থাৎ পানি কিন্তু একেবারে শুকিয়ে গেছে। তার মানে কি ধরে নেওয়া যায় যে কেয়ামত অতি সন্নিকটে, অর্থাৎ মালহামা, ফোরাত নদীকে ঘিরে কিন্তু একটা মালহামা হওয়ার কথা ছিল, সেই 1450 বছর আগে কিন্তু আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। তো ফোরাত নদীকে ঘিরে একটা হাদিস পাওয়া যায়, সেটা হচ্ছে যে এমন একটা সময় আসতে চলেছে যখন ফোরাত নদী শুকিয়ে যাবে এবং ফোরাত নদীতে একটা স্বর্ণের পাহাড় দেখা যাবে এবং সেই পাহাড়কে ঘিরে, পাহাড়কে দখল করার জন্য কিন্তু সারা বিশ্ব থেকে বিভিন্ন দেশ সেখানে কিন্তু সেই স্বর্ণের পাহাড়কে নেওয়ার জন্য কিন্তু তারা আগ্রাসন চালাবে এবং সেখানে কিন্তু বিভিন্ন ধরনের যুদ্ধ আমরা লক্ষ্য করব। তো বর্তমানে কিন্তু দেখবেন যে কোনো দেশ কোনো দেশকে কিন্তু ভয় করে না, প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের কাছে নিজেকে স্বাবলম্বী মনে করেন। বর্তমানে ফিলিস্তিনি ইস্যুকে কেন্দ্র করে দেখবেন যে ফিলিস্তিন, ইসরায়েল বা ইরান, আপনার আমেরিকা বলেন, রাশিয়া, বিভিন্ন দেশ সবাই কিন্তু তাদের পরাশক্তিকে, নিজেদের শক্তিকে দেখাতে আগ্রহী হয়েছেন এবং তারা কিন্তু দেখাচ্ছেনও। দেখছেন কিছুদিন আগে ইরান ইসরায়েলকে ঘিরে প্রায় 5 ঘন্টা ব্যাপী কিন্তু হামলা চালিয়েছে এবং পরবর্তীতে কিন্তু ইসরায়েলও জানেন যে ইরানে তারা কিন্তু বোমা হামলা করেছে। তো বর্তমান কিন্তু জাতিসংঘ এই বিষয়টাকে সারা বিশ্বে যেন বড় ধরনের কোনো যুদ্ধ না বাঁধে সেই চেষ্টায় কিন্তু তারা চালিয়ে যাচ্ছে, দুই পক্ষকে কিন্তু থামানোর চেষ্টা করে। তারপরেও বিভিন্ন দেশ কিন্তু বিভিন্ন দেশের পক্ষপাতিত্বে চলে গেছে। তো এই যে এমন একটা অবস্থা, এবং ফোরাত নদীর অবস্থা কিন্তু নাজুক, শুকিয়ে গেছে প্রায়। আর এমনটি শোনা গেছে বিভিন্ন নিউজে, সেখানে কিন্তু স্বর্ণের ছোট ছোট খণ্ড পাওয়া যাচ্ছে। তো বিজ্ঞানীরা ধারণা করছেন যে প্রাচীন যুগে যে মানুষগুলো ছিল তাদের ব্যবহার্য যে সোনা, খণ্ড খণ্ড যে সোনা, সেগুলোই এখন পাওয়া যাচ্ছে। এমনও শোনা গেছে যে ফোরাত নদীর পাড়তে কিন্তু বিভিন্ন ধরনের সুড়ঙ্গ পাওয়া গেছে, যে সুড়ঙ্গের ভিতরে কিন্তু এই স্বর্ণখণ্ডগুলো পাওয়া যাচ্ছে। তো আমরা কি অচিরেই দেখতে পাবো সেই স্বর্ণের পাহাড়, যেটাকে ঘিরে মানুষের ভিতরে বিভিন্ন জল্পনা কল্পনা বাসা বেঁধে আছে? এবং আমাদের নবী এই বিষয়টাকে কেন্দ্র করে আর একটা হাদিস বলেছেন যে যখন তোমরা দেখবে যে ফোরাত নদীতে স্বর্ণের পাহাড় ভেসে উঠেছে এবং সেটাকে ঘিরে বিভিন্ন দেশ উত্তেজনাপূর্ণ অবস্থানে চলে গেছে, অর্থাৎ সেটিকে নিজেদের আয়ত্তে আনার জন্য বিভিন্ন দেশ যুদ্ধে জড়াতে চলেছে, তোমরা যারা আল্লাহকে ভয় করো, তোমরা যারা মুসলিম, তারা কখনো ওই স্বর্ণখণ্ডের কাছে যেও না, তাহলে তোমরা বেঁচে যাবে। এমনও কিন্তু একটা হাদিস পাওয়া যায়। তো বর্তমানে কিন্তু ফোরাত নদীকে ঘিরে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা এমনকি গবেষণা চলছে। ফোরাত নদী যে ফোরাত নদীর যে অবস্থা এখন দেখছেন বর্তমানে, সেটা কিন্তু কাঠফাটা সেই রোদ যে যেমন মাটি শুকায় যায় ঠিক তেমন কিন্তু হয়ে গেছে। পানির অবস্থা কিন্তু একেবারেই নাজুক, পানি নাই বলে চলে। তো আমরা কি ধরে নেব যে বর্তমান অবস্থান, পৃথিবীর যে অবস্থান, পৃথিবীর মানুষের যে চিন্তা চেতনা, ধ্যান ধারণা, নবী আরেকটা হাদিসে বলেছে যে শেষ জামানা যখন কেয়ামত অতি সন্নিকট হয়ে যাবে তখন কিন্তু মানুষের ভিতর থেকে ইলম উঠে নেওয়া হবে, মানুষের ভিতর থেকে জ্ঞান উঠে নেওয়া হবে, আল্লাহর যে ভয়, হাদিস, কোরআন সবকিছু কিন্তু আস্তে আস্তে উঠে যাবে। তো বর্তমান মানুষের যে কার্যকলাপগুলো, আপনি ব্যবহার বলেন, তারপরে চলাফেরা বলেন, বিভিন্ন আনুষঙ্গিক যে কার্যক্রমগুলো আপনি লক্ষ্য করেন বর্তমান সমাজে, তো আপনি যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু এগুলোই দেখবেন আস্তে আস্তে মানুষের ভিতর থেকে কিন্তু বিবেক উঠে যাচ্ছে, শিক্ষা উঠে যাচ্ছে, তারপরে সম্মান বোধ উঠে যাচ্ছে। তো এটাও কিন্তু কেয়ামতের আর একটা আলামত ধরে নেওয়া যায়। ফোরাত নদী শুকিয়ে যাচ্ছে মানেই নবীর সে হাদিস। আপনি যদি একজন মুসলিম হন, কোরআনকে অস্বীকার করতে পারবেন না, নবীর হাদিসকে অস্বীকার করতে পারবেন না। আমরা মনে প্রাণে নবীর হাদিস এবং কোরআনকে মনে ধারণ করি, মনে লালন করি এবং বিশ্বাস করি। তো এটা নিশ্চিত হবে যে নবী যেটা বলে গেছে ওটা হবেই। তো সেরকমই একটা অবস্থানে কিন্তু চলে গেছে। তো এই যে এই বর্তমান সিচুয়েশন, এই বর্তমান সিচুয়েশনে কিন্তু আমাকে আপনাকে সচেতন হতে হবে এবং নবীর যে হাদিস, সেই হাদিস অনুযায়ী কিন্তু আমরা নিজেদেরকে গুটিয়ে রাখলে আমাদেরকে বাঁচানো সম্ভব হবে, নিজেদেরকে বাঁচানো সম্ভব হবে। তো এটা যখন অবস্থা, তখন দেখছেন যে ফোরাত নদীর অবস্থা কি। তো আসলে আমরা একমাত্র আল্লাহর পথে ফিরে যাই, আল্লাহ যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশগুলো মানি এবং নবীর হাদিসগুলোকে হৃদয়ে ধারণ করি, নবীর কথাগুলো মেনে চলি, তাহলে আমরা বাঁচতে পারবো। এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।